অনেক খুঁজেছেন, পাচ্ছেন না, দামে মিলছে না, কন্ডিশনে মিলছে না। আজকে আপনাদের জন্য থাকছে toyota র একটা বিশেষ গাড়ি বা জনপ্রিয় গাড়ি বলা যায়, toyota ist। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আমি তরিকুল ইসলাম হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটা গাড়ি নিয়ে। এই গাড়িটা জি গ্রেড পুশ স্টার্ট। গাড়িটির সম্বন্ধে বিস্তারিত বলবো, তার আগে একটা তথ্য জানিয়ে রাখি। এই গাড়িটা বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন স্টার কার থেকে, ঢাকা উত্তরার জনপ্রিয় একটি গাড়ির শোরুম। এখানে যদি আসেন ইনশাল্লাহ এই গাড়িটা সহ আরও প্রায় 50টার মতো গাড়ি পেয়ে যাবেন। সো লোকেশনটা আপনাদের জানিয়ে দিই কোথায় আসতে হবে। আপনারা আসবেন ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশের যে শোরুমটা রয়েছে 10-11 নতুন ব্রিজের সামনে। অথবা আপনারা চাইলে গুগল ম্যাপে ঢুকে সার্চ অপশনে গিয়ে স্টার কার লিখে সার্চ করলেই লাইভ লোকেশন দেখে ট্র্যাক করে চলে আসতে পারেন। এছাড়াও চাইলে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে 01788-198309, এই নম্বরটিতে ডায়াল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, লোকেশন শেয়ার করে দেওয়া হবে। যাই হোক, গাড়ি সম্বন্ধে জানাবো, যেটা আসলে মূল কাজ, আপনারা যার জন্য এখানে আসলেন সেটাই এখন দেখাবো। সেটা হচ্ছে একটা ist গাড়ি, জি গ্রেড পুশ স্টার্ট, 2010-এর মডেলের এই গাড়িটা রেজিস্ট্রেশন আছে 2015-তে। প্রথমে এই গাড়িটার সামনের দিকটা দেখা যাচ্ছে, বিশেষ করে লাইটগুলো কেমন থাকছে। দুইটা লাইটে কিন্তু অরিজিনালটা আছে, গাড়ির সাথে যেটা ছিল ওইটাই আছে, চেঞ্জ করা হয় নাই। তারপরে আরেকটা বিষয় যেটা দেখাবো সেটা হচ্ছে সামনে যে ফগ লাইট বলেন, বাম্পার বলেন, এখানে কিন্তু অপশনাল বাম্পার নাই, অরিজিনাল বাম্পারটাই আছে এবং লোগোগুলো আলহামদুলিল্লাহ যা ছিল ওইটাই আছে, চেঞ্জ হয় নাই। আর এটাতে পুরো গাড়িটাতে আপনারা লাল রং পাচ্ছেন, রেড কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে গাড়িটাতে এবং কালারটাও কিন্তু আপনারা বেশ ভালো গ্রেডেরই পাচ্ছেন। আরও একটা বিষয় যেটা বলে রাখতে চাই, গাড়ির টায়ার, রিম কন্ডিশন কিংবা আপনাদের যদি এই গাড়িটার যে গ্লাসগুলো রয়েছে সেটা লোগো সহ আপনাদের দেখায় দেখতেই পাবেন, আপনারা কিন্তু বেশ ভালো একটা গাড়ি পাচ্ছেন। আর এই গাড়িটা কিন্তু বাংলাদেশের জাতীয় ক্রীড়া পরিষদের একজন স্বনামধন্য ব্যক্তির ছিল, ওনার নামই আছে, ওনার নাম থেকে ট্রান্সফার করে আপনি নিতে পারবেন। সো বর্তমানে এখন গাড়িটা স্টার কারে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু স্টার কারে আসলে এই গাড়িটা ইনশাআল্লাহ নিতে পারেন। গাড়িটা যদি বলি খুব বেশি ইউজ হয়েছে এমন না, এটা আপনার বলা যায় যে অ্যাভারেজ ইউজ হয়েছে গাড়িটা, দৈনিক হিসাব যদি করি। তো সেক্ষেত্রে আপনারা আসেন সরাসরি এসে ফিজিক্যালি গাড়িটা দেখেন, দেখা গেছে আপনারা চাইলে যে কোনো প্রতিষ্ঠানে চেক করাতে পারেন অথবা যে কোনো টেকনিশিয়ান কিন্তু নিয়ে আসতে পারেন, নিয়ে এসে গাড়িটা ফিজিক্যালি টেস্ট করে দেখতে পারেন যে আদৌ এই গাড়িটা নেওয়ার মতো কোনো গাড়ি কিনা। যদি আপনি ফিল করেন যে না, এই গাড়িটা নেওয়ার মতো একটা গাড়ি, গাড়িটা নিলে আপনার জন্য ভালো হবে, তাহলে ইনশাল্লাহ আপনি ডিসাইড করবেন যে হ্যাঁ আমি এই গাড়িটা নিব। সো তারপরে একটা কথা বলে রাখি, এই গাড়িটা যে আস্কিং রেটটা বলা হবে তার বাইরেও কিন্তু দামাদামি করা যাবে, অবশ্যই একটা ফ্লেক্সিবল দাম আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো এবারে যদি আপনাদের বাম পাশটা দেখায়, বিশেষ করে আপনাদের দরজাটা খুলে যদি দেখায়, আপনারা কিন্তু ভিতরে একটা চমৎকার ইন্টেরিয়র পেয়ে যাবেন। বিশেষ করে যদি দরজার যে প্যাড কন্ডিশন রয়েছে এবং বিট বাই বিট যদি আমরা দেখি খুবই ভালো থাকছে ইনশাল্লাহ। তো শুধু এটাই না, প্রত্যেকটা দরজায় কিন্তু একই রকম কন্ডিশনে রয়েছে। আপনারা জাস্ট যেটা করবেন, ফিজিক্যালি এসে যাচাই করে দেখেন। আপনার কাছে যদি গাড়িটা ভালো লাগে, আপনি যদি মনে করেন যে না এই গাড়িটা আমার জন্য একটা বেটার অপশন হতে পারে, তাহলে ইনশাল্লাহ নিতে পারেন। বলে রাখতে চাই একটা কথা, এই গাড়িটা কিন্তু ফ্যামিলি পারপাস ইউজের জন্য খুবই দারুণ একটা গাড়ি, ভালো একটা পারফরমেন্স দিবে আপনাকে, আপনি খুব সহজে ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটা তুলনামূলক ছোট হওয়ায় আপনার পার্কিং স্পেসটা যদি ছোট হয় আপনি নর্মালি ইউজ করতে পারবেন। তো যাই হোক, পিছনের চাকাটাও দেখাবো রিম সহ। সেটা হচ্ছে পিছনের চাকাটা, যেটা কিন্তু বিট সহ কিন্তু খুবই ভালো থাকছে এখনো পর্যন্ত। ব্যাক সাইডের রঙের কন্ডিশন যদি দেখাই, এখনো পর্যন্ত আমার চোখে কোনো রঙের ড্যামেজ পড়ে নাই, অর্থাৎ ডেন্ট পেন্টের কোনো কাজ আপনাদের করাতে হবে না, যেভাবে আছে সেভাবেই রানিং কন্ডিশন নিয়ে গাড়িটা ড্রাইভ করতে পারবে। আর এটা কিন্তু আগেই বলে রাখি, অরিজিনাল অকটেন টাইপ গাড়ি। আমরা টাঙ্কি সুইচটা খোলার আগেই বলে দিলাম, তারপর খোলার পরে বাকিটা দেখাবো। যাই হোক, এর যে ব্যাকলাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু দারুণ থাকছে। এই যে IST লোগোটা, এবং আপনারা কিন্তু ব্যাক গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, স্টিকার সহ মিলাই দেখতে পারবেন। ঢাকা মেট্রো গ 39 সিরিয়ালের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন হয়েছে, এখন 24 সাল। যদি সিম্পল ভাষায় বলি, অন্যান্য গাড়ির তুলনায় অনেক কম ইউজ হয়েছে এই গাড়িটা। এরপরে আপনাদের ট্যাঙ্কি সুইচটা এখন দেখিয়ে দিই, অনেকেই হয়তো আগ্রহ আছে ট্যাঙ্কি সুইচটা দেখে নেওয়ার, তো তাদের উদ্দেশ্যে আমি ট্যাঙ্কি সুইচটা এখন দেখিয়ে দেবো। তো বলেছিলাম এটা অরিজিনাল অকটেন ড্রাইভ, তো সেটা কিন্তু আপনারা অলরেডি প্রমাণ পেয়েই গেলেন। তারপর আমি একটু ভিতরের বডি কন্ডিশনটা একটু দেখাবো, যে ভিতরে আপনারা কি কি পাচ্ছেন। এই যে দেখেন স্পেয়ার টুলসগুলো সব রয়েছে, আপনারা এগুলো সব নর্মালি এখানে কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের একটু দেখাই দেই, এই যে ভিতরে স্পেয়ার চাকাটাও কিন্তু রয়েছে। সো আপনারা সরাসরি যখন আসবেন এসে সরাসরি দেখে নিতে পারবেন। যাই হোক, এটা তো আমরা দেখালামই। এবার আমরা একটু ডান পাশটা আপনাদের দেখাবো। তো আমি ট্যাঙ্কি স্পেসটা দেখাই দিলাম, এখন যে ব্যাকডালাটা ছিল সেটা নামাই দিচ্ছি। তবে নামানোর আগে একটা কথা বলে রাখি, ব্যাকডালাটা কিন্তু ফিজিক্যালি অনেক ভালো আছে এবং এর যে বলা যায় যে ওভারঅল ফিটনেসটা সেটাও কিন্তু দারুণ থাকছে ইনশাআল্লাহ। তো আমরা একটু ডান পাশটা আসবো, আপনাদের দেখাবো এই সাইডটা কেমন রয়েছে। রঙের কন্ডিশন আমি যদি বলি, ছাদের রং, বডির রং, দরজার রং সবকিছু আপনারা একের সাথে মিলাই দেখতে পারবেন, একদম পাশ বাই পাশ মিলাই দেখতে পারবেন কোনো ড্যামেজ হয়েছে কিনা। সত্যি কথা বলতে গাড়িটা কিন্তু এখনো অরিজিনাল কালার আছে, কালার চেঞ্জ হয় নাই বা টাচ আপের এরকম কোনো কাজ হয় না, যার জন্য আপনার রং নিয়ে টেনশন করতে হবে। এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে যে এই পাশের চাকাটা রয়েছে সেটা রিম কিংবা টায়ার বলেন সবই ভালো রয়েছে। আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, দরজাটা খুলে দেখাবো, তার আগে দেখাই এখানে ছোট্ট একটা স্পট রয়েছে, এখানে কিন্তু কোনো রকমের বড় সড়ো ড্যামেজ নাই, আগেই বলে রাখি। সো আপনারা হয়তো এসে সরাসরি দেখবেন, তার আগে যতটুকু আছে দেখাই দিলাম। সো এরপর একটু ভিতরে দেখাবো, আপনারা যদি ভিতরে কন্ডিশনটা দেখেন এক্ষেত্রেও কিন্তু দারুণ থাকছে। সো আলহামদুলিল্লাহ গাড়িটা যদি সরাসরি যখন এসে ফিজিক্যালি দেখবেন আমার মনে হয় একটা ভালো রকমের আইডিয়া পাবেন। হ্যাঁ, এখানে একটু লেগেছিল, আর এইখানে এইগুলো কিন্তু কাজ করানো হয় নাই, যেভাবে আছে ওইভাবেই, মানে যেভাবে লাগছে ওইভাবেই আছে, অরিজিনালটাই রেখে দেওয়া হয়েছে, একটু ধরা হয় না, কাজ করানো হয় না। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে আসলে কিরকম আছে গাড়িটা। যাই হোক, দরজাগুলো ভিতরে কন্ডিশনটা দেখাবো। এটা হচ্ছে ড্রাইভিং সিটের দরজা, আলহামদুলিল্লাহ ভালোই থাকছে দরজাটা। এবং ভিতরের দিকে যদি দেখাই সেদিক থেকে কিন্তু দারুণ আছে। আমি একটু ইন্টেরিয়রের ধারণাটা আপনাদের দেখাবো। ভিতরে যদি আমি দেখাই ড্যাশবোর্ডটা, প্রথমে ড্যাশবোর্ডটা দেখেন কতটা ভালো থাকছে। এসি প্যানেলটা বেশ ভালো, টাচ এসি পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এই গাড়িটাতে যে সিলিংটা আছে একদম ফ্রেশ একটা সিলিং থাকছে, সিটগুলো দারুণ কন্ডিশনের আছে। অটো গিয়ার গাড়ি, গাড়িটা দেখতে যেমন দারুণ তেমনি কিন্তু গাড়িটার ফিটনেসটাও ভালো রয়েছে। তো সব মিলিয়ে যদি বলি এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে। কেননা যারা ist গাড়ি খুঁজেন, দেখা গেছে আপনাদের জন্য একটা ভালো ist গাড়ি আপনারা ম্যানেজ করতে চান, কিন্তু দেখা গেছে অনেক খুঁজেছেন পাচ্ছেন না, মিলাতে পারছেন না, দামে মিলছে না, কন্ডিশনে মিলছে না, তাদের উদ্দেশ্যে বলতে চাই এই গাড়িটা অ্যাটলিস্ট একবার এসে দেখা উচিত আপনার, কারণ আপনার দেখতে তো কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে অবশ্যই আসেন, এসে দেখেন। এবং এই গাড়িটাতে কিন্তু ভিভিটা ইঞ্জিন রয়েছে। যারা ভিভিটা ইঞ্জিনের গাড়ি নিতে চান, অনন জেট 1500 সিসির এফি ইঞ্জিন থাকছে এই গাড়িটাতে। আপনারা কিন্তু ইঞ্জিনটা পাচ্ছেন 1500 সিসি, মডেল পাচ্ছেন 10, রেজিস্ট্রেশন 15-তে, কাগজ পাচ্ছেন ফিটনেস 2 বছর, 26 সাল পর্যন্ত আপডেট রয়েছে, ট্যাক্স টোকেন থাকছে 25 সাল পর্যন্ত আপডেট। মানে আপনারা সব কিছুই আপ টু ডেট পাচ্ছেন, গাড়ির ফিটনেস ভালো, কন্ডিশন ভালো। ওভারঅল যদি একটা কথা বলি, আপনারা জাস্ট গাড়িটা এসে ফিজিক্যালি দেখলেই আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। আমি একটু বরাতটা নামিয়ে দিচ্ছি, এবার আপনাদের দামটা শেয়ার করতে চাই। এই গাড়িটার দামটা হচ্ছে বলে রাখি বর্তমানে 14,65,000 টাকা, এটা হচ্ছে আস্কিং রেট। তারপরে দামাদামি করা যাবে, একটা ভালো ডিসকাউন্ট পাবেন আপনারা। স্টারকারের সাথে কিভাবে কথা বলবেন, স্ক্রিনে দেওয়া নম্বরটিতে ডায়াল করুন 01788198309। সরাসরি ফোনে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই। তো আরও একটা বিষয় যেটা জানিয়ে রাখতে চাই, আপনারা সরাসরি এসেও দেখতে পারেন গাড়িটা। আসবেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোডের পশ্চিম মাথায় 10-11 নতুন ব্রিজের সামনে, অথবা গুগল ম্যাপে স্টারকার লিখে সার্চ করলেও লোকেশন পেয়ে যাবেন। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা কষ্ট করে ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টে জানাতে পারেন গাড়িটা আদৌ ভালো লাগলো কিনা বা আমার উপস্থাপনা ঠিক আছে কিনা। তো আপনাদের সাপোর্টটা খুবই জরুরি, আপনাদের পাশে পেলে ইনশাল্লাহ আশা করা যায় আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে। সবাইকে এই গাড়িটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।